নমস্কার, চলে এলাম। শুভ দুপুর। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল, সবাই জেনেই গেছেন। আর Amal Mitra নামটাও মোটামুটি যে আমার সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত তারা তো জেনে গেছেন। আজকের মেনুতে আছে, এটা একটু পরিমাণে একটু বেশি আছে, সব রকম আছে, ভাত, চচ্চড়ি, কাতলা মাছের পেটি দিয়ে ফুলকপি আলু দিয়ে ডালনা বা কালিয়া বা ঝোল যাই বলেন না কেন, পাবদা মাছের রসা, আর আছে চিকেন কারি, আর সামান্য একটু আমের, কি বলবো ওটাকে, জেলি, আমের চাটনি, ও সামান্য একটু আমের চাটনি আছে।
ওটা চাটনি, ওটা চাটনি আমার।
এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তা সবাইকে বলি, নতুন যারা জয়েন লাইভটা এই আমাকে লাইক করছো, কমেন্ট করছো, প্লিজ একটু হাইপটা দিয়ে দেবে। লাইকটা প্রথমে দেবে, তারপরে দেবে, লাইক দিলে হাইপ এসে যায়। লাইকটা প্রথমে দিলে তারপরে হাইপ এসে যায়, সপ্তাহে 3 দিন করা যায়। তারপরে কমেন্ট করো, তাহলে খুব ভালো হয়। আর আমি যাদের নাম করবো, আশা করবো তাদের কাছ থেকে তো কমেন্ট আমি পেতেই পারি, তাই না? তাহলে ভালো লাগে, তার পরের দিন তাদের নামটা করতে আবার ইচ্ছে করে। আমি 62 জনের নাম করি, 30 জনের কম এ পাই, অথচ যার নামটাই বাদ দেবো সঙ্গে সঙ্গে সেই বলছে দাদু আমার নামটা বললে না। আমি সবাইকে বলি, আমি তো নাম করতে আমার কোনো আপত্তি নেই, সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। প্রত্যেককেই বলি লাইক করে হাইপ করে কমেন্ট করতে। যাই হোক, প্রথমে আমার মেম্বার আছে, তাদের নামগুলো একটু বলে দেই। শেখর ভট্টাচার্য, অভিনব ভৌমিক, নো নেম বেবলেন বা মারিয়া বা সিস্টার যাই বলো না কেন, একজনই মানুষ, শুভম ব্যানার্জি, আর আছে ইউটিউব বাজার। এই 5 জন আমার মেম্বার আছে আপাতত, বাড়বে দিন দিন আমি জানি। আর রতিন, তুমি এসে কমেন্ট করেছো, প্লিজ একবার দেখা দিও, আমি এখন জানতে চাই তুমি কোথায় কোথায় বেড়ালে, গুরুদেবের কাছে কি কি বলে এলে, আমার হয়ে কি বলেছো, এটাই জানতে চাই। রতিন প্লিজ একটু দেখা দিও, ভিডিও লাইভে এসো, একটু এসে কথা বলো, একটু আমার ওইটাই ভালো লাগে। তুমি কোথায় আছে জানতে ইচ্ছে করে, তুমি হরিদ্বারে গিয়েছিলে গুরুদেবের ওখানে, আর তোমার মা কেমন আছে একটু প্লিজ বলে যাও। এবার বলি যারা আমার সঙ্গে সবসময় প্রতিনিয়ত থাকে তাদের একটু নাম বলি। বাপ্পা ভট্টাচার্য প্রথম নামটাই আসে, মৃন্ময়বাবু, সুবীরবাবু, টিনা দাস আমার সঙ্গে হয়তো আর কানেক্ট এতে নেই, কোনো কমেন্ট করে না বা কিছুতে নেই, কিন্তু টিনা দাস আমার সঙ্গে সবসময় থাকবে। তারাপদ বাবু, তারাপদ মণ্ডল আর কি, আর সোমা রয়, রুমা, নুসরত আঁখি, পর্ণাভূমণ্ডল, আকাশমণ্ডল, বাংলাদেশের আকাশ।
নীতির নামটাকে করে তারপরে, ও নীতি ওদের সঙ্গে।
নীতি হচ্ছে আলাদা গ্রুপ আছে।
ও নীতি।
আছে আমার জিৎ আছে, জিতের পরীক্ষা শেষ হয়ে গেছে, জিৎ এসেই বলে গেছে কি মজা কি মজা, পরীক্ষা শেষ হয়ে গেছে। কার্টুন প্লাজা আর নীতি মানে থোড়া মোম, এখন আর ওয়ান্ডার নেস্ট বলে চ্যানেলটার নাম দিয়েছে, ওর নাম নীতি। আর আছে আমার অঞ্জলি, পৃথা চক্রবর্তী, ঋতিকা আর ডল, কবিতা দেবনাথ, সাথী দত্ত, পৌলমী দেবনাথ, প্রশান্ত হালদার, অর্পিতা গোস্বামী, সৌগত, প্রিয় চক্রবর্তী, এস মিদ্যা, রনিত ঘোষ,
শান্তনু চক্রবর্তী, মিঠুন, মিঠুন সাহা।
শান্তনু চক্রবর্তী, মিঠুন সায়ক।
হ্যাঁ।
এরা দুজন কিন্তু কোনো সময় কমেন্ট করতে ভুল করে না।
তিলোত্তমা।
তিলোত্তমা রায়, লাকি খাতুন, জ্যোৎস্না ব্লগ, অপর্ণা দাস, সোমা রায় অবশ্যই নাম করেছি, ফারিদা মিয়া, পি গেমিং, প্রীতম গেমিং আর কি,
সোমার নাম, সোমার নাম, সোমার নাম করেছ? হুম। আর ইয়ে থেকে আসে ওই, আর ইয়ে থেকে আসে।
পারমিতা চ্যাটার্জি, আমার শিবানী, কনিষ্ক, কনিষ্ক কনিষ্ক বলছে দাদু আমার নাম করেছেন, স্যার আমার নাম করেছে, ওকে স্যার কেন বলে আমি বুঝি না।
হ্যাঁ, কনিষ্ক।
আমি খুব খুশি হয়েছি।
হুম।
কনিষ্ক তুমি বাড়িতে আসবে জানুয়ারি মাসে, আসো।
তাই?
হ্যাঁ বলছি আমার আপনার জন্য কী নিয়ে যেতে হবে?
ও, কিচ্ছু না বাবু, তুমি সুস্থ ভালোভাবে এসো তাহলে।
আমার জন্য কিচ্ছু আনতে হবে না, তোমরা এসো, তুমি তোমার মায়ের ছেলে মায়ের কোলে আসো, ছুটি নিয়ে আসো, 1.5-2 বছর পরে আসছো, ব্যাস কী আনতে হবে, এই যে বলেছো এইটাই আমার অনেক পাওয়া।
হ্যাঁ, এটাই তো দাদুর অনেক পাওনা।
জিনিস দিলে ভালোবাসা বাড়ে না। আর বিলকনন্দ ব্লগিং, রানী বিশ্বাস, আরিফা, সুমন্ত কবিরাজ, জিনিয়া আক্তার, অঙ্কুশ চ্যাটার্জি, দীপ, রিমি, মোহাম্মদ শৌকত, সুমিয়া ইসলাম, সানজিদা, প্রিয়া বসাক, প্রিয়া গড়াই, Swapnanil Ghosh, Arpan Das, single mother, Subir Chakraborty, Mangala Banerjee. মোটামুটি সবাইয়ের নাম করতে আমি চেষ্টা করলাম। হ্যাঁ, মোটামুটি সবাইয়ের নামই আমি করেছি। তাহলে আরও একবার বলি, ইউটিউব বাজার শেখর ভট্টাচার্য, আর নোনেম শুভম ব্যানার্জি আর আরেকজনকে শুভম ব্যানার্জি, তোমাদের অনেক অনেক ভালোবাসা তোমাদের সবার জন্যে। খুব ভালো থেকো, দিনটা খুব ভালো কাটুক, যেভাবে আমার পাশে তোমরা আছো। হ্যাঁ,
শুভম ব্যানার্জি, আমার জায়ের নামটা করো না, আমার নাত বউয়ের নামটা করো না।
পারমিতা চ্যাটার্জির নাম বললাম তো।
কই আমি বুঝি।
পারমিতা চ্যাটার্জি, শিবানী নাম বলছি।
শুভমের সঙ্গে একসঙ্গে জোড়া বললেই তো তাহলে বুঝতে পারি।
ও শুভমের সঙ্গে বলতে হবে।
হ্যাঁ।
আচ্ছা বলে দেবো, ঠিক আছে। তাহলে সরি, কালকে শুভমের সঙ্গেই বলে দেবো, কোনো অসুবিধা নেই। বলি তো মাঝে মাঝে বলি, একেবারে বলি না বললে ভুল হবে, বলি। বেশি লম্বা করবে না, লম্বা করে
তুমি এখন 6-এ আছো? হ্যাঁ,
না বলে দিলাম আর কি।
না তাই বলছি 6-এ আছো বলে দিলাম আর কি।
জিতের পরীক্ষা হয়ে গেছে, আকাশ মণ্ডলের কি মজা কি মজা, বাংলাদেশের আকাশে বোধহয় পরীক্ষা চলছে।
আর আকাশ, এদিকে আকাশ, আমাদের বহরমপুরের আকাশ।
ও বাবা, ও তো এসেই যা দিচ্ছে।
হেভি স্যার, ও হেভি স্যার আমার জন্য।
হ্যাঁ,
Heavy sir, heavy sir, sir কেন এত সুন্দর সুন্দর লেখে।
sir ও না খুব
ও স্যারের জায়গায় ফেলে দিলাম আমি।
অনেকদিন বাদে কাটা মাছও হয়েছে, চিকেনও হয়েছে, পাবদা মাছের রসাও হয়েছে। কারণ আসল কথা আমাদের তো জ্যান্ত মাছ ছাড়া চলে না, যাই হোক হয়ে যায় মাঝে মাঝে। সামান্য একটু ঠান্ডা পড়েছে, যদি রাত্রিরে জানলা খোলা থাকে বোঝা যায়, আমাদের তো জানলা খুলে রাখতেই হয়, কেন আমার ব্রাউনি বাবুর জন্যে। জানলায় গিয়ে শুয়ে গা ঠান্ডা হয়ে গেলে আবার খাটে চলে আসে, এই জন্য জানলা আমাদের দরজা জানলা খুলে রেখে দিয়ে শুতে হয়। কিন্তু পাখা চলে, আর জানলাটা খুলে না রেখে দিলে কোনো অসুবিধা নেই, বোঝা যাবে না। জামা গেঞ্জি পরে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, খাওয়া
ঠিক আছে,
রাখো।
সবাইকে আর একবার অনুরোধ করি বা কি বলবো যে আমার একটু লাইক হাইপ আর কমেন্টটা করে দিতে।